হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জোরে আছে না নাই? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। আপনাদের এলাকা আছে কিনা জানি না, থাকলে বন্ধ করা দরকার। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি আছে। সেদিন লালনের মাজার বসে না আমাদের দেশে, সংবাদে দেখলাম তারা জিজ্ঞাসা করতেছে, আপনারা এখানে যে নেশা করেন, গাঁজা খান। গায়ে মিয়া, কিসের গাঁজা? গাঁজা কি আমি বানাইছি না আল্লাহ বানাইছে? এটা আল্লাহ বানাইছে। আল্লাহ যেটা বানায় এটার ভিতরে উপকার আছে। আল্লাহ বানাইছে, আমার ক্ষেত্রে সমস্যা কি? যুক্তি কি দেখছেন? গাঁজা কি আমি বানাইছি? এটা তো উৎপত্তি হয়, তো এটা আল্লাহ পাক প্রসেস করে আমাদেরকে দিছে, আমরা একটু খাই, খাইলে ভাবের সাগরে ঢেউ উঠে। গাঁজা খাইলে প্রেম বাড়ে, প্রীতি বাড়ে, ঢেউ উঠে। আল্লাহ তো অনেক কিছুই বানাইছে ভাই, গরুর লেদাও তো আল্লাহ বানাইছে, কথা কয় না, ছাগলের লেদাও তো আল্লাহ বানাইছে, ওইটা খা। গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা আছে না নাই? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। সবগুলা অন্তর। এই সময়টা বেশি আওয়াজ ছিল, এখন একটু বেশি আওয়াজ হয়েছে না? তার মানে এটা বেশি হয়। কথা কন না কেন? আপনাদের এলাকার যুবকরা কম করে? যুবকদের দোষ দিব কি, বুড়ারাও তো করে। এখন পরকিয়া বাড়ছে না? আরে কয় কি, 60 বছরের বুড়া পর্যন্ত 18 বছরের যুবতীর বিয়ে করে, আর কয় আমার অন্তরের বয়স এখনো 18। চামড়া গোছাইলে কি হয়েছে? সেদিন এক মাহফিলে গেছি, পাশ থেকে আমি কই মুরব্বী মানুষ, উনি আমার পাশে বসা, তো সে বলতেছে আমি মুরব্বী না হুজুর, এমনি দাড়িটা পাকছে, বাকি অন্তর এখনো জোয়ান আছে, খালি চামড়াটা একটু গোছাইছে। আর নগদে আমার কাউন্টার দিয়ে দিছে। আমি কই মাশাআল্লাহ, আপনি তো বেড়াই একখান কাকা। কেন আমার বয়স বেশি না, আপনার চেয়ে হয়তো একটু কিছু বয়স বেশি হবে। আমি আরে কয় কি, তা কেউ যদি নিজের জোয়ান মনে করে সে গুনাহের সম্ভাবনা থাকে বেশি, আর নিজের বুড়া মনে করলে গুনাহের সম্ভাবনা কম থাকে। কারণ হেতু মনে করে আমি তো জোয়ান, যেমন চাই করব। তা আমাদের সমাজের যুবকদেরকে যদি সময় মতো বিয়ে দেওয়া হতো, এরা অকাম কুকামে জড়াইতো না। এজন্য সময় মতো বিয়ে করবেন, বরকত দিবেন আল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ। কারা কারা অবিবাহিত আছে হাতটা তুলে দেখাও তো ভাই একটু। অবিবাহিতরা, হ্যাঁ হাত তুলো। অবিবাহিতরা সব অবিবাহিতরা একটু, হ্যাঁ একটা চেক হয়ে যাবে। নারায় তাকবীর, শুধু অবিবাহিতরা, লিল্লাহে তাকবীর। আওয়াজ বেশি আছে, এরা চায় সবাই বিয়ে করতে, আল্লাহ ব্যবস্থা করে দেখ।